আমরা যখন স্টেট বিট করব, ঠিক আছে, তখন আমরা সবসময় আগে আমরা কি ফলো করব যে আমাদের মেশিনের ভোল্টেজ কত আছে, কারেন্ট। হ্যাঁ, আমাদের মেশিনের কারেন্ট কত আছে? সর্বনিম্ন একশো দশ, ঠিক আছে। সর্বনিম্ন আমরা কত দিব? একশো দশ। একশো দশ থেকে একশো পনেরো বিশ, এটা হলো কি আমার এই প্লেটের থিকনেসের উপরে নির্ভর করব যে আমার কতটুকু কারেন্ট দিলে আমার প্লেটটা প্রপারলি হিট হইতেছে, বা আমি কতটুকু প্লেট দিলে প্রপারলি হিট হওয়ার পরে আমি পিলার দিলে আমার ওয়েল্ডিং হইতেছে। ওকে, সর্বনিম্ন একশো দশের নিচে কিন্তু আমাদের, ঠিক আছে, স্ট্রেট প্লেট আমরা মারতে পারবো না। হ্যাঁ, তো আমরা যখন টর্চটা ধরবো নতুন অবস্থায় অবশ্যই একটা হাতের সাথে একটা প্যাচ দিব। কেন প্যাচ দিব? যেন এটা যদি আমি এইভাবে ধরি যে কোনো জায়গায় আমার পায়ে লাগতে পারে বা যে কোনো জায়গায় টান লাগতে পারে, তখন কি আমার ব্যালেন্স নষ্ট হয়ে যাবে নাকি? তখন আমার কি করণীয়, একটা প্যাচ দিব। প্যাচ দেওয়ার পরে আমি জাস্ট ধরবো। আমার টর্চটা কি থাকবে এই চার আঙ্গুলে, এটা কি এই আঙ্গুলটা কি শুধু সুইচের জন্য। আমার যখন প্রয়োজন হইব আমি জাস্ট সুইচটা চাপ দিব, আর আমার টর্চটা থাকবে কি এই হাতের উপরে, এই চার আঙ্গুলের উপরে। হ্যাঁ, ঠিক আছে। যখন আমি এই জায়গায় ফার্স্ট স্টার্ট করব তখন আমি টর্চটা কখনো এভাবে ধরবো না, ঠিক আছে। এভাবে ধরলে কি হবে, আমার এই যে যে পিলার রডটা আছে, এই পিলার রডটা কিন্তু আমার প্লেট মেটেলটা গলার আগে কিন্তু আমার পিলার রড গলে যাবে নাকি? আমি তখন আমি কি করবো, আবার কিন্তু আমি এইভাবে ধরবো না, এইভাবে ধরলে কি হবে, টান স্টিল প্লেটের সাথে লাগে যাবো। টান স্টিল প্লেটের সাথে যখন লাগে যাবো তখন কি ওয়েল্ডিং হবে? ওয়েল্ডিং হবে না। তো আমি এইভাবেও ধরবো না, একবারে নাইনটি ডিগ্রিতেও ধরবো না, আমি জাস্ট এরকম ভাবে আমি টেপার করব যে যেন এই পিলার রডটাও না গলে, আমার টান স্টিলটাও যেন প্লেটের সাথে না লেগে যায়, ঠিক আছে। তো আমরা চেষ্টা করবো, তো একটু দেখে না সবাই দেখতেছে? হ্যাঁ, আমার কি টার্গেট কি হলো পিলার রড আর এই তো, হ্যাঁ দেখা যায় আমার টার্গেট কি পিলার রড আর হলো, দেখা যায়? ওকে, দেখা গেছে?